Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল দশটা, আর এখন যাচ্ছি পার্লারে, একটু ভুরু উঠাবো। তো চলো আমাদের সাথে রিমি আর অ্যানি। হ্যাঁ চলো। বাইরে খুব রোদ উঠেছে আজকে, আর আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল ডে, তোমাদের সাথে ওইটা শেয়ার করব, তো দেখতে থাকো।
তো দেখো আমি বুড়ো তুলতে চলে আসছি, আর আমার সাথে এখন অনেকে আছে, আয়েশা, আরিয়ান আর রিমি, অ্যানি, ওরা সবাই চলে আসছে। রিমি আর অ্যানিকে তো আমি নিয়ে আসছি, আর পরে আরিয়ান আর আয়েশা একা একাই চলে আসছে এখানে। আর পার্লারটা তো বাড়ির পাশে, তো ওরা চেনে আর তাই তো চলে আসছে। তো এখন তুলছি, তুলে বাড়ি চলে যাব।
তো বন্ধুরা পার্লার থেকে অনেকক্ষণ আগে চলে আসছি। তো দেখো ভুরু তুলে এসেছি, আর এদিকে দেখো গোটা হয়ে গেছে। ভুরু যদি যখনই তুলি তখন এত পরিমাণে চুলকায় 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 গোটা গোটা হয়ে যায়।
তো বাবা এখানে কাজ করছে, আর দেখো বাচ্চারা কত চিল্লাচিল্লি করছে, ওদের এইটাই কাজ, চিল্লাচিল্লি। আর আজকে তো রবিবার, তো রবিবারে স্কুল নেই। আর এখানে মা রান্না করবে, অ্যাকচুয়ালি মা রান্না করবে না, পিঠা বানাবে। আর এদিকে জেঠি সবজি কাটছে, আর ওইদিকে বৌদি মাছ ভাজছে। আর তোমরা আজকে পরে দেখতেই পারবে আজকে আমাদের বাড়িতে কি স্পেশাল ডে। তো বৌদি দেখো এইদিকে কোমর বেঁধে লেগে পড়েছে রান্না করতে। আর এখানে জেঠি আর মামি চষি পিঠা কাটছে। আর আমাদের বাড়িতে যে প্রোগ্রামটা আজকে হবে সেটাতে এই পিঠা না হলে হবে না, বা পায়েস বা পিঠা রান্না করতে হবে। তো যাই হোক, আমাদের বাড়িতে চষি পিঠাই করে। আর এইদিকে আয়েশা বলছে আমি মিষ্টি খাবো, মিষ্টি কোথায়? আর দেখো এদিকে অনেক রকমের রান্না হয়ে গেছে। তো এখানে ভাত টাত বাড়া হয়ে গেছে, আর ওইদিকে তরকারিগুলোও রেডি করা হয়ে গেছে। আজকে রান্না হয়েছে ডাল, মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি, তারপরে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এদিকে মাছের ঝোল, আর পাঁচ রকমের ভাজি, পাঁচ রকমের মিষ্টি, এগুলো সবই করা হয়েছে।
তো এই যে আমাদের গোপু সোনা, তোমাদেরকে গোপু সোনাকে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিসের প্রোগ্রাম একটু পরেই জানতে পারবেন। আমি আর কেন এত সেজেছি, তো তোমরা ব্লগটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো দেখতে থাকো, সাথে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো এখানে সব কিছুই করা হয়েছে, শুধু একটা জিনিস বাকি, যেটা হলো গাঁদা ফুলের মালা আনলে খুব সুন্দর লাগতো দেখতে। তো তাই দিদি বলতেছে যে তাহলে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে একটু সাজিয়ে দেই। আর সকাল থেকে খুব সবাই ব্যস্ত ছিল, যার কারণে এত কিছু হয়ে ওঠেনি। আর হঠাৎ করে আমাদের দিনটা ঠিক হয়, তার জন্য আর বেশি কিছু করতে পারিনি। তো যতটুকু করেছে আমার জন্য যথেষ্ট।
এই আনি, ওই আনি কর।
তো অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি বলেছিলাম আমার মাকে, মা আমার আয়েশার বেলা তো আমি অত কিছু করতে পারিনি, যেরকম আমার তো শাশুড়ি নেই, তো নিজের হাতে সব কিছু করতে হয়েছিল। আয়েশার বেলা তো প্রথম স্বাদ ছিল, তো নিজে নিজে সব করেছি। আর অনেক প্রেশারও ছিল, যার কারণে অত কিছু করতে পারিনি। তো এবার বলেছি মা আমাকে স্বাদ দিবে, আর আমি খুব সুন্দর করে সেজে গুজে বসবো, আর এরকম এরকম করে আমাকে দিবে। তো মা ওইভাবেই মা বৌদি ওরা দেখো দিয়েছে, আমি যেরকমটা বলেছিলাম। আর এদিকে দুই একজনকে বলা হয়েছিল, তো ওরা আবার গিফট নিয়ে এসছে। তো আমি তাই বলছি যে কেন দিচ্ছ এগুলো, এগুলো তো এমনি করা হচ্ছে, তো অত কাউকে তো বলা হয়নি। তাই এই যে মা আবার ওদেরকে ধান দুব্য দিচ্ছে, ওরা বলছে যে আমাদের কেন দিল না, মাকে দিল। আরিয়ান বলছে পিসিকে দিচ্ছে, তার জন্য মা ওদেরকে দিয়ে দিচ্ছে।
আর বন্ধুরা, আজকে আমি খুব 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 খুশি যে আমি এরকমভাবে পাবো আমি ভাবতেই পারিনি। আর অল্প সময়ের মধ্যে আমার মা আর বৌদি এত কিছু করেছে, আর যত রান্না আছে সব বৌদি করেছে, মা শুধু পিঠাটা বানিয়েছে। আর দেখো আজকের ব্লগটা কিন্তু একটু বড় হচ্ছে, প্লিজ আমাদের এই পুরো ভিডিওটি দেখো। তো এখানে সবাই বসে আছে।
ওজি ডাক দে, ভাত খাইবে। ফদল দে, ফদল ফদল না, তোরা এক লগে ভাত খাগা যা। আমি শশী তুমি বানাই হালাই।
হয়ে গেছে তো। নাকেরটা কি হয়েছে? নাকেরটা ভেঙে গেছে। সবগুলা দিয়ে একটা ভালো করে মোচড় দেবো। আজকে কানেরটা একটু ভেঙে গেল তো, বাঁকা হয়ে গেছে না, আর অনেক বছরের তো, সেই যখন ফোরে না থ্রিতে পড়ি তখন বানা গেছিল।
দাও তো, আরে ওইটা হবে না, ওইটা।
তো বন্ধুরা এখন চষি পিঠা খাচ্ছি।
তো এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে, মা আর মাসি খাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।